আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে আমরা বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ পৃষ্ঠা পড়েছি। আজকে আমরা প্রতিশব্দ দিয়ে দেখব। এখানে প্রতিশব্দ তোমরা রিডিংগুলি পড়ে নিবা, এগুলো মুখস্থ করে নিবা। এখানে আমরা প্রতিশব্দ বসিয়ে আবার লিখি, অর্থাৎ নিচের অনুচ্ছেদটি পড়ো, এরপর এখানকার অন্তত দশটি শব্দের বদল ঘটিয়ে অনুচ্ছেদটি লিখ। অর্থাৎ আমরা এখন এটা দেখব, এটা পূরণ করব। কত পৃষ্ঠা? ছেচল্লিশ পৃষ্ঠা। তারপরে কি আছে? বিপরীত শব্দ, দাগ দেওয়া শব্দগুলো বিপরীত শব্দ বসিয়ে বাক্যগুলো আবার লেখো। এটাও আমরা পূরণ করে দিব। এখন পূরণ করব। কত পৃষ্ঠা? সাতচল্লিশ পৃষ্ঠা। তারপরে কি দেয়া আছে? বিপরীত শব্দ বুঝি। তোমরা রিডিংগুলি তোমরা নিজেরা পড়ে নিবা। তারপরে এখানে দেয়া আছে হচ্ছে বাক্যের অর্থ ঠিক রেখে বিপরীত শব্দ বসাই, এটাও আমরা দেখব, ছক পূরণ করব। ঊনপঞ্চাশ পৃষ্ঠা। তারপর জ্যোতি চিহ্ন, নিচের খালি ঘরগুলো যথাযথ বিরাম চিহ্ন বসাও, অর্থাৎ এখানে বসাবো। তারপরে বুঝতে চেষ্টা করি, সহপাঠীদের সাথে আলোচনা করে নিচের প্রশ্নগুলো উত্তর খুঁজে বের করব। অর্থাৎ পঞ্চাশ পৃষ্ঠা। এখন আমরা এগুলো ধারাবাহিকভাবে দেখব। এখন আমরা ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা নমুনা উত্তর দেখব। রাত যত গভীর হয় ভোর তত নিকটে আসে, অর্থাৎ ওইখানে রাত্রি ছিল, রাত দিছি, আর হচ্ছে ছিল হচ্ছে প্রভাত, প্রভাতের জায়গায় হচ্ছে আমরা ভোর লিখছি। অর্থাৎ আমি শুধু সঠিকটাই বলে দিচ্ছি, তোমরা বই থেকে দেখে নিবা। এ কথার অর্থ হলো দুর্দশা দেখে শঙ্কা পাওয়ার কিছু নেই। অর্থ দুর্দশা শঙ্কা, এর নিচে দাগ, অর্থাৎ যেগুলো আমরা পরিবর্তন করছি সেগুলোর নিচে আমরা দাগ দিয়ে দিছি। সংকট যেমন আছে, সংকটের নিচে দাগ, তেমনি সেই সংকট সমাধানের উপায়ও আছে, অর্থাৎ সংকটের নিচে দাগ। দুনিয়ায় নানা রকম ঘটনা ঘটে, দুনিয়ার নিচে দাগ, ঘটে বলেই জগৎ এত বৈচিত্র্যময়, জগতের নিচে দাগ। দুঃখের ঘটনা যেমন ঘটে তেমনি সুখের ঘটনাও ঘটে, অর্থাৎ সুখের নিচে দাগ। অন্যের দুঃখে দুঃখী হতে হয় আর অন্যের সুখে সুখী হতে হয়, সুখে এবং সুখীর নিচে দাগ। তবে অনেক সময় নিজের বিপদের দিনে কাউকে কাছে, কাছে নিচে দাগ, কাছে পাওয়া যায় না, তাতে নিরাশ হওয়ার কিছু নেই, নিরাশের নিচে দাগ। মেঘ কেটে যেমন সূর্য ওঠে তেমনি দুঃখের তেমনি দুঃসময় কেটে মনোরম সময় আসে, অর্থাৎ মনোরম মনোরমের নিচেও দাগ। এখন আমরা সাতচল্লিশ নম্বর পৃষ্ঠার উত্তরগুলি দেখব। সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় দেয়া আছে এই গ্লাসে পানি ঠান্ডা, উত্তর কী হবে? এই গ্লাসের পানি গরম। দেয়া আছে তিনি শক্ত মনের মানুষ, তিনি নরম মনের মানুষ। কথাটি সত্য নয়, কথাটি মিথ্যা নয়। নতুন রাস্তাটি অনেক সরু, নতুন রাস্তাটি অনেক প্রশস্ত। এ আয়নাতে সব ঝাপসা দেখা যায়, এ আয়নাতে সব স্পষ্ট দেখা যায়।
কাজটি যৌথভাবে করো, কাজটি এককভাবে করো। কাল দিনের বেলা এসো, কাল রাতের বেলায় এসো। লোকটি কৃপণ, লোকটি দানশীল। টেবিলে বইগুলো গোছানো আছে, টেবিলে বইগুলো এলোমেলো আছে। আজকের খেলা তাড়াতাড়ি শেষ করো, আজকের খেলা দেরিতে শেষ হলো। তো এইভাবে লিখলে উত্তর হয়ে যাবে। দেখি তারপরে হচ্ছে সাতচল্লিশ নম্বর পর হচ্ছে উনপঞ্চাশ নম্বর যে পৃষ্ঠায় আছে যেগুলো আমরা দেখব। প্রথমটা বলছি অর্থ, এটা হচ্ছে অর্থ পরিবর্তন না করে যেমন আছে তেমনই, শুধু জাস্ট বিপরীত শব্দগুলো পরিবর্তন করছি। এখন আমরা যেটা দেয়া আছে সেটা হচ্ছে অর্থ পরিবর্তন যাতে না হয় বিপরীত শব্দ দিয়ে। এই গ্লাসের পানি ঠান্ডা, এই গ্লাসের পানি ঠান্ডা। উত্তর হচ্ছে এই গ্লাসের পানি গরম নয়। আচ্ছা, যদি গরম না হয় তাহলে পানিটা কেমন থাকবে? ঠান্ডাই থাকবে। অর্থ কি পরিবর্তন হয়েছে? অর্থ পরিবর্তন হয় নাই। এভাবে সবগুলো লিখতে হবে। তিনি শক্ত মনের মানুষ, তিনি নরম মনের মানুষ নন। কথাটি সত্য নয়, কথাটি মিথ্যা। নতুন রাস্তাটি অনেক সরু, নতুন রাস্তাটি অনেক প্রশস্ত নয়। আর প্রশস্ত না হলে কি হবে? সরু হবে। এ আয়নাতে সব ঝাপসা দেখা যায়, এ আয়নাতে সব স্পষ্ট দেখা যায় না। কাজটি যৌথভাবে করো, কাজটি এককভাবে করো না। কাল দিনের বেলায় এসো, কাল রাতের বেলায় এসো না। লোকটি কৃপণ, লোকটি দানশীল নয়। টেবিলে বইগুলো গোছানো আছে, টেবিলে বইগুলো এলোমেলো নেই। আজকের খেলা তাড়াতাড়ি শেষ হলো, আজকের খেলা দেরিতে শেষ হয়নি। এটা আমরা উনপঞ্চাশ নম্বর যে পৃষ্ঠা আছে সেটা দেখলাম। এখন আমরা দেখব পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় কি দেয়া আছে। এক আমরা উত্তরগুলো দেখছি। এক দেশে ছিল এক রাজা, এক দেশে ছিল এক রাজা। এখানে এই বাক্যের শেষে কি হবে? দাড়ি চিহ্ন হবে। লোকটিকে মুদি দোকান থেকে চাল, ডাল, ডিম, আলু, ডিম আর আলু কিনতে দেখলাম। লাস্টে হবে দাড়ি, ডালের পরে কমা, চালের পরেও কমা। পারুল গল্প দেখে, এরপর হচ্ছে সেমিকোলন। আমি কবিতা লিখি, দাড়ি। আপনি কখন এলেন? প্রশ্নবোধক চিহ্ন। বলো কি? বিস্ময়সূচক চিহ্ন। এই কলমের দাম একশো টাকা, বিস্ময়সূচক চিহ্ন। ভালো হাইফেন মন্দ নিয়েই আমাদের সমাজ, দাড়ি। আমার বড় চাচা হাইফেন যিনি মালয়েশিয়ায় ছিলেন হাইফেন গতকাল বাড়ি ফিরেছেন, দাড়ি। প্রমিত ভাষার দুই রূপ কোলন কথ্য ও লেখ্য, দাড়ি। মা বললেন কমা, তারপরে এই পাশে হচ্ছে উদ্ধার চিহ্ন, তুমি দাঁড়াও কমা আমি এসেছি, দাড়ি, উপরে উদ্ধার চিহ্ন দিয়ে ক্লোজ করা হয়েছে বাক্যটা। এভাবে লিখলে <coughs> আশা করি উত্তরটা উত্তরগুলি হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।